বর্ডারের আশেপাশে আছে, যে কোনো মুহূর্তে চট করে বাংলাদেশে ঢুকে যাবে। শুনছেন কিনা এরকমের কথা? তার মানে কি, সে মানুষদেরকে ভীত সন্ত্রস্ত করতে চাইতেছে যে তোমরা যেই অবস্থায় থাকো না কেন, যেভাবে আমাকে বিতাড়িত করলা বাংলাদেশ থেকে, আমি ঠিক তেমনি ভাবে ঢুকে তোমাদেরকে বিতাড়িত করবো। কিন্তু সেটা কশ্চিন কালও সম্ভব হবে না। কথা বলে ঠিক কিনা? যেই গেছে সে কোনোদিন আল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ও কোনোদিন বাংলাদেশে ঢুকতে পারবে না। ঢুকতে হলে ওর আসামি বেশে ঢুকতে হবে, রাজপ্রাসাদের সম্মানজনক তাকে আর ঢোকানো হবে না। কথা বলে ঠিক কিনা? তাকে রাজপ্রাসাদের সম্মান আর দেওয়া হবে না, কারণ সে জুলুমকারী একজন, জুলুমকারীর বিচার শুরু হয়ে গেছে। সুতরাং জুলুমকারীকে আর কখনো সুযোগ দেওয়া যায় না। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলেছিলেন যে শত্রু যদি তুমি জানো এই মানুষটা তোমার শত্রু, তাহলে তুমি সুযোগ দিও না। আর যদি সুযোগ পাও, তোমাকে যদি ঘায়েল করার জন্য সুযোগ পায়, তোমাকে নিষ্পেষিত করে দেবে। সুতরাং আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, গুলিস্তার ভিতরে আছে, তিনি বলতেছেন যদি শত্রুকে যদি এরকম সুযোগ পাও, দুর্বলতা কোনো কারণ পাও, তাকে তুমি ঘায়েল করে তুমি তাকে দুর্বল করে ফেলো। সুতরাং আজকের জনগণ তার দুর্বলতা পেয়েছে, আজকের জনগণ তার শত্রু, তার জুলুমের মাত্রা বাড়িয়ে দিয়ে দেওয়ার কারণে, তার জুলুমের শিকার হওয়ার কারণে মাজলুমরা উত্তেজিত হয়ে, মাজলুমরা খেপে গিয়ে তাকে দেশ থেকে বিতাড়িত করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় যেরকম সুপারিশ করলে ওয়ালাও থাকবে না, দুনিয়ায় যত সুপারিশ করুক না কেন, বাংলাদেশে যেমনি ভাবে ঢোকানোর জন্য সুপারিশকারী পাওয়া যায় না, সুপারিশ গ্রহণকারী নাই, ঠিক তেমনি ভাবে হাসরের ময়দানও আল্লাহ তাআলা বলেন ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে তোমাকে সুপারিশ করার জন্য একজন মানুষকেও পাবে না। দুনিয়ার মধ্যে তারপর সুপারিশ করার জন্য লোক আছে তার পক্ষে, কিন্তু হাসরের ময়দানে এমন লোক আর থাকবে তার পক্ষে? আওয়াজ দেয়া বলে থাকবে কিনা? থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন আসার আগ পর্যন্ত তোমার দেওয়া সম্পদ, তোমার দেওয়া অর্থ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যেটা দিচ্ছি ওখান থেকে তুমি খরচ করো। কোরআনের প্রথম সূরার একদম প্রথম দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।